আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী, কাছে দূরে দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে আজকের ভিডিও শুনবার জন্য স্বাগতম। আজকের টপিকস শেখ হাসিনার কিছু কথা। আপনারা ইতিমধ্যে হয়তো অনেকেই দেখেছেন ভিডিওটি। আমি যদি কথাগুলি একটু আপনাদেরকে সামনে বলি, যেমন 20-25 মিনিটের ব্যবধানে আমরা মৃত্যুর হাত থেকে রক্ষা পেয়েছি। আমার শুধু এটাই মনে হয়, ২১শে আগস্টের হত্যাকাণ্ড থেকে বেঁচে যাওয়া বা টুঙ্গিপাড়া বিশাল বোমের হাত থেকে বেঁচে যাওয়া, আবার এই ২৪ ৫ই আগস্ট বেঁচে যাওয়ার পিছনে নিশ্চয় আল্লাহর কোনো একটা ইচ্ছা আছে, আল্লাহর কোনো হাত আছে, না হলে এবার বেঁচে যাওয়ার কথা না। তারা যেভাবে প্ল্যান করেছিল আমাকে হত্যা করার, তা পরবর্তীতে আপনারা দেখেছেন। আল্লাহরই একটি রহমত, তিনি আরও কিছু কাম করাতে চান বলেই বোধহয় এখনো বেঁচে আছি। এরপরে স্বাভাবিক তার যেই কান্না, আবেগ এবং ওই স্বজন হারানোর বেদনা, ৩২ নাম্বার, এগুলি নিয়ে বেশ কিছু কথা বলেছেন। তো এই যে ভিডিওগুলি সামনে আসতেছে, আসলে এগুলি জনগণের সামনে আসা দরকার। কারণ শেখ হাসিনা যদি একেবারে চুপ থাকে, একেবারে নিশ্চুপ হয়ে যায়, তাহলে জনগণ ভুলে যাবে যে আমাদের উপরে কেমন দমন পীড়ন করেছে এবং তার কথাবার্তার ধরন কেমন ছিল। এখন অবধি যে এই সকল কর্মকাণ্ডের জন্য তার ভিতরে কোনো লজ্জাবোধ নাই, কোনো অনুকম্পা নাই, অনুতপ্তের কোনো আলামত নাই, সরি বলার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। এই ভিডিওগুলি তারই বড় প্রমাণ। সে একবারের জন্যও বলেনি যে আমি দেশের মানুষের উপরে জুলুম করেছিলাম, এতগুলি লাশ আমার কারণেই গিয়েছে, এজন্য আমি জনগণের কাছে সরি বা জনগণের কাছে আমি ক্ষমা চাচ্ছি, হয়তো আমি বুঝতে পারি নাই বা আমার অগোচরে হয়েছে। বিভিন্নভাবে তিনি মিথ্যারই আশ্রয় নিতেন, কিন্তু একটা ব্যাখ্যা দিতে পারতেন, কিন্তু সেটাও দিচ্ছেন না। তিনি বারবার একই বক্তব্য, একই কথা টেনে আনতেছেন। তাকে নাকি হত্যা করার প্ল্যান করা হয়েছিল, যেগুলি আমরা পরবর্তীতে দেখেছি। তার হত্যার প্ল্যান হতে পারে, সে কত বড় তার জীবনের মূল্যটা, অথচ আমাদের যারা জনগণ তাদের জীবনের কোনো মূল্য নাই। ২,০০০ উপরে মানুষ তিনি মারতে পারেন, ৩০-৪০ হাজার মানুষকে তিনি পঙ্গু করতে পারেন, এদের জীবনের কোনো মূল্য নাই। এদের জীবন নিয়ে একবারও তার মুখে কোনো বক্তব্য আসেনি, একবারও তার মুখে কোনো কথা আসেনি। তিনি বারবার তার ইচ্ছা মতো, খামখেয়ালি মতো রাষ্ট্র চালিয়েছেন। তিনি একবারের জন্য মানুষের মূল্যায়ন করেননি, মানুষের মতামতের তোয়াক্কা করেননি এবং তার পাশে যারা ছিল তোষামোদকারী, তেল মর্দনকারী এবং জি হুজুর মার্কা কিছু সাংবাদিক, কিছু রাজনীতিবিদকে আমরা দেখতাম সবসময় শুধু জি হুজুর, জি হুজুর এবং তেল মর্দন, তেল মর্দন, তেল মর্দন। এতটাই তেল মর্দন করতে পারতো যে সেখানে 10 মিনিটের একটি বক্তব্য থাকলে যদি সাংবাদিকদের দেওয়া হতো যে আপনারা প্রশ্ন করেন, 10 মিনিটের বোধহয় 9.5 মিনিট, 9.75 মিনিটই তার স্তুতি গাওয়া হতো। এরপরে 10-20 সেকেন্ডে যদি কোনো একটা সহজ কোনো একটা প্রশ্ন, অথচ নিয়ম হচ্ছে ক্ষমতায় যে থাকবে তাকে জবাবদিহিতার আওতায় আনবে এই সাংবাদিকরাই। যে কোনো কাজ সে ভালো করুক খারাপ করুক, প্রত্যেকটা কাজের কিছু না কিছু সমালোচনা থাকে এবং সেই সমালোচনা সাংবাদিকরাই সাধারণত করে থাকবে। এটাই জাতির বিবেক, এটাই হচ্ছে আমাদের বাস্তবতা হওয়ার কথা ছিল। কিন্তু আমরা বিগত 15-16 বছরে দেখিনি। 16 বছরে আমাদের যেই ভোটের অধিকার, ভাতের অধিকার, আমাদের কথা বলার অধিকার, সব ক্ষেত্রে আমাদেরকে বঞ্চিত করেছিল। এবং রাজনীতির নামে যেই অপরাজনীতি, কুরাজনীতি আমরা দেখেছি। বিএনপি শুরুতে যখন একেবারে শুরুতে 8-এর পরে যখন আন্দোলন করতেছিল, তখন তার বিএনপির যে চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তার বাসার সামনে বালু ট্রাক দিয়ে ভর্তি করে দিল। তারপরে বিভিন্ন সময় আমরা দিনে দুপুরে দেখতাম বিভিন্ন বাসে আগুন, ট্রাকে আগুন, বিভিন্ন জায়গায় আগুন। আর এই আগুনের নামটা দেওয়া হতো বেসিক্যালি বিরোধী দল তখনকারের বিএনপির উপরে। অথচ একটার ঘটনারও কোনো সুষ্ঠু তদন্তের মাধ্যমে প্রমাণ করতে পারেনি যে এটার সাথে বিএনপির কোনো নেতাকর্মী জড়িত ছিল। তখনও আমি কথা বলেছিলাম বাংলাদেশে এত এত সাংবাদিকেরা কি করছে, এতগুলি জায়গায় এই অঘটনগুলি ঘটতেছে, তার কি কোনো একটা ভিডিও ফুটেজ দেখাইতে পারে না যে এই ভিডিও ফুটেজের এই ব্যক্তিটা কোন দলের, সেটা হোক ছাত্র দল, হোক যুব দল, হোক শ্রমিক দল অথবা কোনো লীগের, এই পরিচয়টা কি তারা দিতে পারেনি? অবশ্যই তাদের কাছে ভিডিও ছিল, কিন্তু তখন তারা ভিডিওটি দিলে জানে যে ফেসে যাবে আওয়ামী লীগ আর চাকরি যাবে ওই সাংবাদিকের এবং নষ্ট হবে ওই প্রতিষ্ঠান। যে কারণে কোনো সাংবাদিক সে সৎসাহস দেখায়নি যে সেই ভিডিওগুলি পাবলিশ করবে। তাছাড়া বেশিরভাগ তো ছিল একেবারে দালাল মার্কা সাংবাদিক, হলুদ সাংবাদিক বলে যাদেরকে আমরা চিনি, যারা একচাটিয়া আওয়ামী লীগের গুণকীর্তন করতে করতেই তাদের সারাদিন চলে যেত, তারা অন্য কোনো কাজ তাদের চোখে আসতো না। যে কারণে তাদের সামনে এই ভিডিওগুলি আসারও কথা না, এই ভিডিও তারা করবেনও না এবং বড় বলতে গেলে তাদের ইন্ধনেই অনেক কাজগুলি হয়ে থাকতো বা তাদের সলা পরামর্শেই হয়ে থাকতো, যেগুলি আমরা পরবর্তীতে বেশ কিছু অনুসন্ধানী রিপোর্টে দেখেছি। প্রথম আলো, ডেইলি স্টার কিভাবে উলামাদেরকে কিভাবে নাজেহাল করেছে, আলেমদেরকে জঙ্গি বানানোর পিছনে এদের কতটা হাত রয়েছে। আমরা মুফতি হারুন ইজহার সাহেবের বক্তব্য দেখেছি, তিনি বলেছেন যে আমাকে যখন রিমান্ডে জিজ্ঞাসাবাদ করা হতো সেখানে এই প্রথম আলো সাংবাদিক থাকতো। কেন প্রথম আলো সাংবাদিক কেন থাকবে? অত এমন ভয়াবহ ঘটনা এসেছে যখন একটা মানুষ গুম করা হয় যাকে, পরিবারের কেউ তার কোনো তথ্য জানে না, খোঁজ জানে না, একেবারে নিখোঁজ, সবাই অস্বীকার করে, কোনো বাহিনী স্বীকার করে না যে আমরা তাকে গ্রেফতার করেছি, অথচ সেইখানেও এই সাংবাদিকরা উপস্থিত থাকতো। কত বড় মানে বিবেক বর্জিত মানুষ হলে এই কাজটা করতে পারে। কেন সে তো তার পরিবারের সাথে অন্তত বলতে পারতো যে হ্যাঁ, আমরা তার খবর পেয়েছি, আমরা জানি সে কোথায় আছে, সে মারা যায় নাই, সে জীবিত আছে, অথবা সে অনুসন্ধানী রিপোর্ট হিসেবে সে একটা রিপোর্ট চালিয়ে দিতে পারতো যে এইভাবে তাকে গুম করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রেখেছে, কিন্তু তা তারা করতো না। যে কারণে সত্য কখনোই উদ্ঘাটন করা যেত না। এখন সেই সত্য উদ্ঘাটন হচ্ছে এবং সেই সত্য উদ্ঘাটনের পথে মাঝে মাঝে একটু নিস্তেজ এসে যায়, মানুষের ভিতরে একটু ঝিমুনি এসে যায়। সেই ঝিমুনি যখনই এসে যায় তখনই আমাদের শেখ হাসিনা তিনি একটি ফুয়েল দিয়ে দেন পিছন থেকে, যে ফুয়েলে আবার স্ফুলিঙ্গের মতো ওই সকলের ভিতরে একটা দাহ বা একটা প্রজ্বলন শুরু হয়ে যায় এবং মানুষ আবার তার বিষয়ে কিছু কথা বলা শুরু করে। যেমন আজকে শেখ হাসিনার বিষয়ে আমার কথা বলার কোনো প্ল্যান ছিল না, কিন্তু যখন সকালে এই ভিডিওটা আমি দেখেছি তখনই মাথার ভিতরে কাজ করতেছে এই বিষয়গুলি নিয়ে কিছু বলা দরকার। অন্তত আমরা একেবারেই স্মৃতি ভুলে যাই, বাঙালি হিসেবে আমাদের এই একটা অভ্যাস, কালচার, যে আমরা অতি নিকটের ইতিহাস আমরা ভুলে যাই। যে কারণে আমরা দেখতেছি এই 24-এর ইতিহাসও অলরেডি বিকৃতি শুরু হয়ে গেছে। কে নাকি ঘোষণা দিয়েছে যে এক দফা ডাক দিয়েছিল, বিভিন্নভাবে এই ইতিহাসকে বিকৃতি করতেছে প্রথম আলো সহ বেশ কিছু মিডিয়া একেবারে ইচ্ছাকৃতভাবে। এগুলি যদি আমার স্মরণে আনতে হয় তাহলে অবশ্যই এভাবে শেখ হাসিনার কিছু কিছু কথা মাঝে মাঝে আসার দরকার। এগুলি আসলেই বরং মানুষের ভিতরে পিছনটা মনে আসবে, পিছনের ব্যথা বেদনা মনে হবে এবং তখন তাদের স্মৃতিতে এই দৃশ্যগুলি ভেসে উঠবে। তো আজকে বেশি লম্বা করব না, 7 মিনিটের আলোচনাতে আমি যতটুকু বলেছি আশা করি আপনারা আমার কথা যদি ভালো লাগে, আপনারা আমার এই কথার উপরে বা খারাপ লাগুক আমার এই কথার উপরে মন্তব্য করবেন শালীন ভাষায়, ভদ্রোচিত ভাষায়। আপনাদের মতামত মূল্যায়ন করা হবে এবং পরবর্তী আলোচনায় হয়তোবা এই মতামতের উপরে ভিন্ন কোনো টপিক চলে আসতে পারে। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।